স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা বিরোধী, রাজাকার রাজাকার, এই শব্দটা যেন আমাদের দেশ থেকে নির্মূল হচ্ছেই না। প্রিয় বন্ধুগণ, পরিচিত মুখ বিএনপির একজন নেতা, তিনি ভাইস চেয়ারম্যানের পদে আছেন, আমাদের shamsuzzaman_dudu সাহেব। এই shamsuzzaman_dudu সাহেব তিনি বলেছেন, যারা স্বাধীনতা বিরোধী সেই তারাই স্থানীয় নির্বাচন আগে যাচ্ছে। অন্যদিকে যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা asif mahmud তিনি বলেছেন, যারা জেলা প্রশাসক অর্থাৎ ডিসি, তারাও স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছেন, কারণ তাদের প্রতি অনেক চাপ, যেহেতু স্থানীয় প্রতিনিধি নেই সেই জন্য জেলা প্রশাসক যারা তাদের অনেক চাপ এবং তারা অতিরিক্ত কাজ করছেন, সেই জন্য তারাও চাচ্ছেন স্থানীয় নির্বাচনটা যেন আগে হয়। এখন আমার প্রশ্ন হলো, এই যে আওয়ামী লীগের মতো দুদু সাহেব বলছেন যে যারা স্থানীয় নির্বাচন চায় তারা হচ্ছে এই স্বাধীনতা বিরোধী, এবং বিগত দিন দেশ স্বাধীন হওয়ার পরেও ওই স্বাধীনতা বিরোধী একটি চক্র নাকি এমনই ছিল। তো এই যে জেলা প্রশাসক যারা আছেন, যারা ডিসি আছেন, তারা প্রত্যেকেই কি স্বাধীনতা বিরোধী? তাইলে তো আর বাংলাদেশে আর স্বাধীনতা বিরোধীর আর কোনো অভাব হয়ে নেই। কেন ভাই? আপনি কি আওয়ামী লীগের দূষর, নাকি আওয়ামী লীগের দালাল, নাকি ভারতীয় কোনো দালাল, না রয়ের কোনো এজেন্ট? দুদু সাহেবকে বলছি, কারণ আওয়ামী লীগের যেই সুর, আওয়ামী লীগের যেই কণ্ঠ, আওয়ামী লীগের যে চাল চরিত্র, আওয়ামী লীগের যে ক্যারেক্টার, আওয়ামী লীগের যে চরিত্রটা, সেটাই তো আপনাদের মধ্যে। আপনি যে বললেন যারা স্থানীয় নির্বাচন চায় তারা কেবল ওই স্বাধীনতা বিরোধী, এই শব্দটা তো এত সহজ। মুক্তিযুদ্ধের আর কত চেতনা দেখাবেন? মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ এটা নিয়ে আর কত ব্যবসা করবেন? দেশের বয়স হয়ে গেল 55 বছর, আর কত এই জাতিকে ধোঁকা দিবেন? আর জাতিকে আর কত বোকা বানাবেন বলেন? আপনাদের যে 31 দফা আছে, সেই 31 দফার মধ্যে জুলাই আগস্টের তো কোনো দফা নেই। তো আপনারা ক্ষমতায় গেলে আপনারা করবেনটা কি? জাতির সামনে আগে পরিষ্কার করেন। শুধু নির্বাচন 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 জিকির করছেন। আপনাদের যিনি বিএনপির চেয়ারপারসনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি তারেক রহমান, তিনি তো এখনো দেশে আসেন নাই। এই মুহূর্তে যদি 15 দিনের মধ্যে নির্বাচন হয়, আপনারা কি প্রস্তুত? তো সুতরাং স্বাধীনতা বিরোধী এই কথাটা বলা খুব সহজ। আপনার মধ্যে আওয়ামী লীগের চরিত্র আছে, এই চরিত্রটা পাল্টান।
একটা কথা বলেছিল রাজাকার, সেই জন্য তাকে পদত্যাগ করতে হয়েছে। সামান্য একটু লাইভে এসে ভার্চুয়ালে কথা বলছিল, এই জন্য ধানমন্ডি 32 ঘুরিয়ে দিয়েছে এই ছাত্র জনতা। তৃতীয় অপরাধ করলে তার অপরাধ কি হবে? শুনতেছি বিভিন্ন অনলাইন সোশ্যাল মাধ্যমে যে গোলাপগঞ্জের সেই টঙ্গিপাড়া নাকি থাকবে না। তো আপনারা ওই যদি ওদের চরিত্রে ভূমিকায় অবতীর্ণ হন, তাইলে আপনাদের অবস্থাটা কি হবে? অতএব দুদু সাহেব সাবধান, ভারতের রয়ের এজেন্টের গোলামি করবেন না। আওয়ামী লীগের দূষরদের চরিত্রটা আপনাদের মধ্যে যেন আমরা দেখতে না পাই। সুতরাং কথায় কথায় স্বাধীনতা বিরোধী। আপনি কোন মুক্তিযুদ্ধের কোন সেক্টরে যুদ্ধ করেছেন? বিগত 16টি বছর ঈদের পরে ঈদ আন্দোলন, ঈদের পরে আন্দোলন জাতি বহু দেখেছে। আর কত এইসব নিয়ে ধান্দা করবেন? এবার একটু থামেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটির ব্যাপারে আপনারা মন্তব্য করবেন, আপনাদের মন্তব্য অনুযায়ী আবার হয়তো কোনো একটা ভিডিও করব। সবাইকে ধন্যবাদ।